মঙ্গলবার মধ্যরাতের পর পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে ভারতের হামলার পর দুই দেশের কর্তৃপক্ষের দিক থেকে এই অভিযানের ব্যাপারে নানা তথ্য প্রকাশ করা হচ্ছে। একই সঙ্গে পাকিস্তান ও ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই বিষয়টি যথারীতি টপ ট্রেন্ডিং হিসেবে জায়গা করে নিয়েছে। দুই দেশের সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মূলধারার গণমাধ্যমে দুই দিকের প্রাণহানি ও আর্থিক ক্ষয়ক্ষতির বিষয়ে অতিরঞ্জিত ও অপ্রমাণিত দাবিও করা হচ্ছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে তৈরি বহু ভুয়া ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ছে। তবে একটি হ্যাশট্যাগ জানিয়ে দুই দেশেই প্রচুর মন্তব্য হচ্ছে, সেটি হলো সিন্দুর। যখন ভারতীয় সেনাবাহিনী জানায় যে তারা পাকিস্তানের বিরুদ্ধে চালানো এই অভিযানের নাম দিয়েছে operation sindoor, তখন থেকেই এই ট্রেন্ডের সূচনা ভারতীয় গণমাধ্যমে এই নামকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসেবে উপস্থাপন করা হচ্ছে। সিন্দুর হলো একটি হিন্দি শব্দ, বাংলায় যাকে বলা হয় সিঁদুর। হিন্দু ধর্মাবলম্বী সধবা নারীদের কপালে বা মাথায় এই সিঁদুর পরার চল রয়েছে। এই বিষয়ে ভারতীয় সেনাবাহিনী আর পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট থেকে একটি ছবি পোস্ট করা হয়েছে, যেখানে ইংরেজিতে লেখা operation sindoor. সেখানে ও অক্ষরের জায়গায় একটি গোল পাত্রে ভরা সিন্দুর দেখানো হয়েছে এবং অপর ও অক্ষরে সেই সিন্দুর গড়িয়ে পড়ছে। ভারতে হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী সিঁদুর একজন নারীর বিবাহিত থাকার প্রতীক। স্বামীর মৃত্যুর পর সেই সিঁদুর মুছে ফেলার রীতি আছে এবং এই অবস্থাকে হিন্দিতে মাংসুনা বা মাং উজার বলা হয়। ভারতের সোশ্যাল মিডিয়ায় অনেকেই লিখেছেন, পেহেলগামের হামলাকারীরা যেহেতু ধর্ম বেছে বেছে পুরুষদের হত্যা করে হিন্দু নারীদের বিধবা করেছে, তাই এই অভিযানের সিন্দুর নামকরণই সবচেয়ে উপযুক্ত।